চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা এসকেএস ফাউন্ডেশন সম্প্রতি নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্যতা সম্পন্ন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। পাশাপাশি যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও চাইলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে পুরো সার্কুলারটি সম্পর্কেই বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরি সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে এসকেএস ফাউন্ডেশন তারা সম্প্রতি যে সার্কুলারটি প্রকাশ করেছে সেই সার্কুলারটিতে মোট ৬টি পদ রয়েছে এবং এই ৬টি পদে বা ক্যাটাগরিতে তারা মোট ৪৩৫ জনকে নিয়োগ প্রদান করবে। তো আপনারা বুঝতেই পারছেন এই সার্কুলারটি বিশাল একটি সার্কুলার। শুরুতেই তারা যে তথ্যটি এখানে উল্লেখ করেছে, এসকেএস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ের একটি স্বীকৃত বেসরকারি উন্নয়নমূলক সংস্থা, যা ১৯৮৭ সাল থেকে দারিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। তো অন্য যে তথ্যগুলো রয়েছে পরবর্তীতে সেগুলো আমি আপনাদেরকে একটু পরে জানিয়ে দিব। তার আগে আমি আপনাদেরকে এই সার্কুলারটির যে পদগুলো রয়েছে সেই পদগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিব। তো আমি একদম শেষের পদটিতে চলে গিয়েছি, শেষ থেকে শুরুর দিকে আমি যাব, অর্থাৎ শেষের যে পদটি রয়েছে সেই পদটি থেকে শুরু করব। এরপরে আস্তে আস্তে আমি উপরের দিকে যে পদগুলো রয়েছে সেগুলোর দিকে যাব এবং আপনাদেরকে প্রত্যেকটি পদ সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিব। তো ৬ নম্বর যে পদটি রয়েছে, অর্থাৎ সর্বশেষ যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে ট্রেইনি ফিল্ড অফিস স্টাফ। এই পদটিতে তারা মোট ১০০ জনকে নিয়োগ প্রদান করবে। এই ট্রেইনি ফিল্ড স্টাফ এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যেটি প্রয়োজন, ন্যূনতম অনার্স অথবা ডিগ্রি পাশ করলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা ডিগ্রি কোর্স পাশ করছেন তারাও চাইলে আবেদন করতে পারবেন, এছাড়া যারা অনার্স পাশ করছেন তারাও চাইলে কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এনজিও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, অর্থাৎ এনজিওর যে মাঠ পর্যায়ে ঋণ কার্যক্রম হয় সেই ধরনের কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে। কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। আপনি এই পদটিতে ৬ নম্বর বা সর্বশেষ যে পদটি রয়েছে ট্রেইনি ফিল্ড অফিসার, এই পদটিতে আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন, কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। মোটরসাইকেল চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৩৫ বছর, অর্থাৎ সর্বোচ্চ ৩৫ বছর। বেতন ভাতা প্রশিক্ষণকালীন সময়ে মাসিক সম্মানী হবে সর্বসাকুল্যে ১০,০০০ টাকা। সন্তোষজনকভাবে ২ মাস প্রশিক্ষণকাল সমাপ্ত করার পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবে। অর্থাৎ যেই ২ মাস এখানে তারা বলতেছে যে প্রশিক্ষণকাল, সেই ২ মাস কিন্তু আপনার বেতনটি ১০,০০০ টাকা হবে। এরপরে যখন আপনি পার্মানেন্ট স্টাফ হয়ে যাবেন তখন কিন্তু বেতনটি আপনার বৃদ্ধি পাবে এবং প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী কিন্তু আপনি সেই বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা পাবেন।
এরপরে ৫ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। এই পদটিতে ১০০ জনকে তারা নিয়োগ প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ন্যূনতম ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে ১ থেকে ২ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অনূর্ধ্ব বয়স অর্থাৎ বয়স সর্বোচ্চ ৩৫ বছর হতে পারবে। বেতন ভাতা শিক্ষানবিশকাল ৪ মাস, মাসিক বেতন সর্বসকলে ১৮,৮০০ টাকা হবে শিক্ষানবিশকালে। এরপর শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন হবে ২৪,৮৬০ টাকা। এছাড়া দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। এরপরে ৪ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে ফিল্ড অফিসার। ১০০ জনকে তারা নিয়োগ প্রদান করবে। এই পদটিতে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যেটি প্রয়োজন, যে কোনো বিষয়ে মাস্টার্স পাস হতে হবে। তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এনজিও ও আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে ১ থেকে ২ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৩৫ বছর হতে হবে। বেতন ভাতা শিক্ষানবিশকাল ৪ মাস, মাসিক বেতন সর্বসাকুল্যে ২০,৯৩০ টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে ২৬,০৬০ টাকা। এছাড়া দূরত্ব ভাতা, আবাসন ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। এরপরে ৩ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার। ১০০ জনকে তারা এই পদটিতে নিয়োগ প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য করা হবে। এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কমপক্ষে ২ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন ২৫ বছর। বেতন ভাতা শিক্ষানবিশকাল ৪ মাস, মাসিক বেতন সর্বসাকুল্যে ২৫,৯৭০ টাকা হবে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী কর্মী হিসেবে মাসিক বেতন ভাতা হবে ২৮,৮২৮ টাকা। এছাড়া দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে আপনাকে প্রদান করবে ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবে। তো এই পদটিতে সর্বনিম্ন বয়সের কথা তারা বলেছে ২৫ বছর। ২৫ বছরের ঊর্ধ্বে যাদের বয়স রয়েছে তারা সবাই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপরে ২ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে এরিয়া ম্যানেজার। ৩০ জনকে তারা এই পদটিতে নিয়োগ প্রদান করবে। এই পদটিতে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স অথবা ৪ বছর মেয়াদী অনার্স পাস হতে হবে। অর্থাৎ যারা ডিগ্রি পাস করেছেন তাদেরকে অবশ্যই মাস্টার্স পাস করতে হবে, এরপরে আবেদন করতে পারবেন। এছাড়া যারা অনার্স পাস করছেন তারা চাইলে মাস্টার্স ছাড়াও আবেদন করতে পারবেন, শুধু অনার্স পাশেই। এনজিও অথবা আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমে একসাথে ৫টি ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিং এর দক্ষতা হতে হবে। মোটরসাইকেল চালানোয় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৪০ বছর হতে পারবে। বেতন ভাতা শিক্ষানবিশকাল ৪ মাস, মাসিক সর্বসাকুল্যে ৩৮,৬০০ টাকা হবে শিক্ষানবিশকালে এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন হবে ৪৩,৭০০ টাকা। মোবাইল ভাতা ১,০০০ টাকা, জ্বালানি ভাতা ৩,৫০০ টাকা, দূরত্ব ভাতা ও লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা প্রাপ্য হবেন। এরপরে ১ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে প্রোগ্রাম সাপোর্ট ম্যানেজার। এই পদটিতে তারা ৫ জনকে নিয়োগ প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স পাশ হতে হবে। পিকেএসএফ এর আর্থিক পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত এনজিওতে একসাথে কমপক্ষে ২৫টি ব্রাঞ্চ পরিচালনায় ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষতা হতে হবে। মোটরসাইকেল চালানোয় সক্ষম ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অনূর্ধ্ব বয়স ৪৫ বছর। বেতন ভাতা ও স্থায়ী কর্মী হিসেবে দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে মাসিক বেতন ভাতা হবে ৬৩,৪০০ টাকা। এছাড়া জ্বালানি ভাতা সহ নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবে। তো এই সার্কুলারগুলোতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান, অর্থাৎ এই সার্কুলারটি যে কোনো একটি পদে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হয়ে যান, অবশ্যই নির্ধারিত বেতনের পাশাপাশি বা অন্যান্য সুযোগ সুবিধার পাশাপাশি আরও যে সকল সুযোগ সুবিধা রয়েছে কোম্পানির পক্ষ থেকে বা প্রতিষ্ঠানের পক্ষ থেকে, সেগুলো কিন্তু আপনাকে তারা প্রদান করে দেয়। এগুলো তারা এখানে উল্লেখ করেছে, যেমন সাপ্তাহিক ছুটি রয়েছে ২ দিন, এছাড়া পিএফ রয়েছে, গ্র্যাচুইটি রয়েছে, চিকিৎসা সেবা সহায়তা রয়েছে, বৈশাখী ভাতা রয়েছে, উৎসব ভাতা এবং ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চের কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য, ২, ৩, ৪, ৫ ও ৬ নং পদের উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত অফেরতযোগ্য প্রদান করতে হবে। বিজ্ঞপ্তিটির ওয়েবসাইটে পেতে বা অনলাইনে আবেদনের জন্য ভিজিট করতে পারেন। তাদের একটি ওয়েবসাইট রয়েছে এখানে, www.sks/bd.org/index.php/career। উল্লেখিত এই লিঙ্কে আপনারা প্রবেশ করে সার্কুলারটিও পেতে পারেন। এছাড়া আপনার আবেদনটিও সম্পূর্ণ করতে পারেন। এখানে নিচে যে বিষয়টি উল্লেখ করেছে, বিশেষ দ্রব্যষ্ট খামের উপরে এবং আবেদনপত্রের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যদের আবেদনও গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ যে সকল তারা রিকোয়ারমেন্টগুলো চেয়েছে, যেই পদটিতে অভিজ্ঞতা চেয়েছে এবং যে ধরনের শিক্ষাগত যোগ্যতাগুলো তারা চেয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে ফুল ফিল আপ করতে হবে। এর বাইরে যদি আপনি প্রার্থী হয়ে থাকেন, অর্থাৎ আপনি একটি পদে আবেদন করছেন, যেই পদটিতে তারা অভিজ্ঞতা চেয়েছে কিন্তু আপনার অভিজ্ঞতা নেই, আপনি যদি আবেদন করে থাকেন তাহলে কিন্তু সেখানে আপনি পরবর্তীতে ইন্টারভিউ কল পাবেন না। এছাড়া অনেকেই দেখা যাচ্ছে যে শিক্ষাগত যোগ্যতা কম নিয়ে আবেদন করে থাকেন। ধরা যায় যে কোনো পদটিতে আপনার যোগ্যতা চেয়েছে অনার্স অথবা ডিগ্রি পাস, আপনি এইচএসসি বা ইন্টার পাস করে আবেদন করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে তারা পরবর্তীতে ইন্টারভিউয়ের জন্য ডাকবে না। অবশ্যই তারা যে সকল শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সেগুলো আপনাকে ফুলফিল আপ করতে হবে। তো আবেদন প্রক্রিয়া যেগুলো রয়েছে সেটা আপনাদেরকে আমি বলে দিব। এখানে দেখতে পাচ্ছেন যে দুইটি বা তিনটি মাধ্যমে কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে উক্ত সংস্থার ঋণ কার্যক্রম বাস্তবায়ন বা সম্প্রসারণের নিমিত্তে নিম্নে উল্লেখিত পদে কর্মী নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্র সঙ্গে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, ইমেল ও মোবাইল নাম্বার উল্লেখ সহ ২ কপি সদ্য তোলা পাসপোর্টের সাইজের রঙিন ছবি, নাগরিকত্বের সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি আগামী ২০শে মে ২০২৫ ইং তারিখ অফিস সময়ের মধ্যে এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণ সিংহা, গাইবান্ধা ৫৭০০ ঠিকানায় ডাকে, কুরিয়ারে অথবা সরাসরি প্রেরণের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ উল্লেখিত যে সকল কাগজগুলো তারা উল্লেখ করেছে এগুলো আপনাকে অ্যাডজাস্টমেন্ট করে তাদের এই উল্লেখিত ঠিকানায় অবশ্যই আগামী ২০শে মে ২০২৫, অর্থাৎ ২০শে মে পর্যন্ত এই সার্কুলারটিতে আবেদন করা যাবে। ২০শে মে এই তারিখের মধ্যে আপনারা আপনাদের আবেদনপত্রগুলো তাদের উল্লেখিত ঠিকানায় প্রেরণ করবেন। আপনারা চাইলে কুরিয়ারও প্রেরণ করতে পারেন, এছাড়া ডাকেও প্রেরণ করতে পারেন, এছাড়া চাইলে সরাসরি তাদের অফিসে গিয়েও আপনারা আপনাদের কাগজপত্রগুলো প্রেরণ করতে পারেন। এছাড়া তাদের যে একটি ইমেল অ্যাড্রেস রয়েছে, ইমেল অ্যাড্রেসে চাইলেও আপনারা ইমেল করে আপনাদের আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। hr@sks/bd.org এই ইমেলে আবেদন করতে পারেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। নারী প্রার্থীদেরকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। পরীক্ষা গ্রহণের ভেন্যু যেটি রয়েছে সেটি হচ্ছে ঢাকা, সিরাজগঞ্জ ও গাইবান্ধা, অর্থাৎ এই তিন জেলায় এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া চলবে। এই তিন জেলায় আপনি যে স্থানটিতে পরীক্ষা দিতে ইচ্ছুক অবশ্যই সেই জেলার নামটিও আপনি আবেদনপত্রে লিখে দিবেন। তো এই সার্কুলারটি বাংলাদেশের জনপ্রিয় পত্রিকা দৈনিক প্রথম আলোতে প্রকাশিত হয়েছে ৯ মে ২০২৫। আপনারা চাইলে দৈনিক প্রথম আলো ৯ মে পত্রিকাটি সংগ্রহ করতে পারেন এবং সেখান থেকে উক্ত সার্কুলারটি সংগ্রহ করে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদন সম্পূর্ণ করে ফেলতে পারেন। এছাড়া এই সার্কুলারটি যারা অনলাইনে দেখতে চান তারা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই লিঙ্ক থেকে উক্ত সার্কুলারটি সংগ্রহ করতে পারেন, বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।